মোবাইল টয়লেট পরিচালনা ও রক্ষণাবেক্ষণ বিষয়ে প্রশিক্ষণ নিতে চীনে যাচ্ছেন স্থানীয় সরকার বিভাগের তিন কর্মকর্তা। সাত দিনের এই সফরের সব খরচ বহন করবে চাইনিজ ভ্রাম্যমাণ টয়লেট নির্মাণকারী সেই প্রতিষ্ঠান। তাদের এই ভ্রমণ নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। বিশেষজ্ঞদের মতে, নির্মাণ প্রতিষ্ঠানের অর্থে বিদেশ ভ্রমণ অনৈতিক ও সরকারি নির্দেশনার পরিপন্থী। তারা বলছেন, সরকার পরিবর্তন হলেও বদলায়নি সরকারি কর্মকর্তা কর্মচারীদের মানসিকতা।
গত চোদ্দ সেপ্টেম্বর এলজিডি মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগের এই আদেশ, যেখানে দেখা যায় স্থানীয় সরকার বিভাগের তিন কর্মকর্তা চীনে যাচ্ছেন নতুন মোবাইল টয়লেট পরিচালনা ও রক্ষণাবেক্ষণ বিষয়ে প্রশিক্ষণ নিতে। সংশ্লিষ্ট বিভাগের যুগ্ম সচিব মাহবুবা আইরিন স্বাক্ষরিত যে আদেশে বলা হয়েছে, সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ ফারুক হোসেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সহকারী প্রকৌশলী মোহাম্মদ নুরুজ্জামান, উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ জাকির হোসেন সাতাশ অক্টোবর থেকে দুই নভেম্বর পর্যন্ত সাত দিনের জন্য চীন সফরে থাকবেন। তাদের এই সফরের খরচ দিবে উৎপাদক প্রতিষ্ঠান Shandong Qianbai Intelligent Manufacturing Company Limited, যা নিয়ে উঠেছে ব্যাপক সমালোচনা। গত তেইশ মার্চ প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বিদেশ ভ্রমণ সংক্রান্ত একটি পরিপত্র ও নির্দেশনাও জারি করা হয়। এতে বলা হয়েছে, কারণে অকারণে সরকারি ঠিকাদারি প্রতিষ্ঠান অথবা উৎপাদনকারী প্রতিষ্ঠানের টাকায় অবশ্যই বিদেশ ভ্রমণ পরিহার করতে হবে। এ বিষয়ে জানতে যোগাযোগ করা হলে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সচিব ও যুগ্ম সচিব মাহবুবা আইরিনের কাছ থেকে আনুষ্ঠানিক ব্যাখ্যা পাওয়া গেলেও ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি তিনি। তবে তিনি ব্যাখ্যায় জানান, ঠিকাদারি বা সরবরাহকারী প্রতিষ্ঠানের অর্থে বিদেশ ভ্রমণে নিষেধ থাকলেও নির্মাণ প্রতিষ্ঠানের টাকায় যাওয়া নিষেধ নেই।
প্রথম কথা
বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের ভ্রমণ কর্মকর্তাদের মধ্যে প্রতিষ্ঠানের প্রতি আনুগত্য তৈরি করে, যা মানসম্মত পণ্য ও সেবা নিশ্চিতকরণে বিরূপ প্রভাব ফেলে।
মোবাইল টয়লেট সেটা কিন্তু দেখতে বিদেশ ভ্রমণের প্রয়োজন নেই। যে কোম্পানির কাছ থেকে বা যে ভেন্ডারের কাছ থেকে সেটা নেওয়া হবে তাদের সাথে অনলাইন যোগাযোগের মাধ্যমে সবই করা সম্ভব। প্রকল্প বাস্তবায়ন নামে প্রকল্প ট্যুরিজম করা হয়, যার ফলে পুরো ক্রয় প্রক্রিয়াটা কিন্তু ব্যাহত হয় এবং এটার মধ্যে যে সুস্থ প্রতিযোগিতা, উন্মুক্ত প্রতিযোগিতা যে নীতিমালা আছে সেটা লঙ্ঘিত হয়।
তার মতে, বিদেশ ভ্রমণের ক্ষেত্রে প্রধান উপদেষ্টার কার্যালয়ের নির্দেশনা মেনে চলা বাধ্যতামূলক, ব্যত্যয় ঘটলে তা চাকরিবিধির পরিপন্থী।
যারা এর সাথে জড়িত ছিল তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে, দৃষ্টান্তমূলকভাবে জবাবদিহি নিশ্চিত করা হয়, এই জিনিসটা প্রতিষ্ঠিত হবে, যেটা ছাড়া বাংলাদেশের দুর্নীতি নিয়ন্ত্রণের কোনো অন্য কোনো বিকল্প উপায় নেই।
বিশেষজ্ঞরা এও বলছেন, সরকারি কর্মকর্তাদের এ ধরনের অনৈতিক কর্মকাণ্ড বন্ধে তিরস্কার ও শাস্তিমূলক ব্যবস্থা না নেওয়া হলে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধ করা সম্ভব নয়। Shah Emon, D B C news, Dhaka.